বন্ধুক আপনারা জানেন এই সরকার দায়িত্ব নেওয়ার গত চোদ্দ দিনের মাথায় বিভিন্ন কমিউনিটি বিভিন্ন সংগঠন তাদের দাবি আনিয়ে নিয়মিত প্রেস ক্লাবে শাহবাগে আন্দোলন করছে আন্দোলন করা ও সকলের গণতান্ত্রিক অধিকার আছে কিন্তু একটা নতুন সরকারকে স্থিতিস হওয়ার জন্য আপনাদেরকে সময় দিতে হবে সকলকে অনুরোধ করব আগামী এক মাস দাবি দেওয়া নিয়ে আন্দোলন না করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে দেশকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে সরকারকে সহযোগিতা করুন তারপরে আপনাদের যার যা দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়াগুলো সবার সেমিনারের মাধ্যমে তুলে ধরেন এবং আমরা তাদেরকে কথা দিচ্ছি যে এই বৈষম্য নিরসন করার জন্য দূর করার জন্য এই এত হাজার হাজার মানুষ জীবন দিয়েছে এই সরকারের দ্বারা কোনো বৈষম্য হবে না এই সরকারের নেতৃত্বে আমরা আগামীতে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলব প্রতিটি আমরা বেতন বৈষম্য সুযোগ সুবিধার বৈষম্য নাগরিক অধিকারের বৈষম্য আমরা দূর করব এই আমাদের সমর্থিত সরকার আমাদের চাহিদার সরকার কাজেই এই সরকারকে সফল করার জন্য আগামী এক মাস কোনো ধরনের দাবি দেওয়া নিয়ে আন্দোলন না করে সরকারকে স্থিতিশীল করার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে একটা বিষয় লক্ষ্য করেছেন আমাদের প্রবাসী ভাইয়েরা গত চব্বিশ দিনে বাংলাদেশে হাজার কোটি টাকা রেমিটেন্স পাঠিয়েছে এই যে প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে একইভাবে দেশের মধ্যে থেকে আমাদেরকেও সরকারের স্থিতিশীলতার জন্য সহযোগিতা করতে হবে এবং পরাজিত আমি সৈরাচার এবং তার দোষররা পদে পদে সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কাজেই এই আওয়ামী স্বৈরাচার গণহত্যাকারীদেরকে রুখে দিতে পাড়া মহল্লায় আপনারা গণ প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলবেন এই বাহিনী এই পরাজিত প্রাচীষ্ট শক্তিকে নির্মূল করার জন্য কাজ করবে